সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাত্রে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। তোমরা প্রথমে এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নাও, তো যেন তোমরা বুঝতে পারো পরীক্ষায় আসলে এই প্রশ্নটা এসেছে। তাছাড়া ইতিমধ্যেই আমাদের এই প্রশ্নের সেটগুলো থেকে অনেক স্কুলেই কমন পড়তেছে। তো চলো এখন আমরা এই প্রশ্নের সেটের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তো এই হলো প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টটা, ঠিক আছে? তোমরা প্রশ্নগুলো এবং অ্যান্সারগুলো জাস্ট রিডিংটা পড়ে নাও এবং এমনভাবে পড়বে যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো, কোনো মুখস্থ করার কিন্তু দরকার নেই। তাছাড়া সবচেয়ে ভালো করার জন্য অবশ্যই তোমাদের স্কুল থেকে স্যাররা যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকে যে নমুনা প্রশ্নগুলো এবং আমাদের এই প্রশ্নের সেটগুলো যদি তুমি পরে পরীক্ষার হলে যাও তাহলে একশো পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই প্রশ্ন এবং উত্তরগুলো নোট করার কিন্তু দরকার নেই, জাস্ট তোমরা মোবাইল থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা ভিডিওটি পজ দিয়ে রিডিংটা পড়ে নিতে পারো। এমনভাবে পড়বে যেন পরীক্ষায় আসলে প্রশ্নটা লিখে দিয়ে আসতে পারো, আর মুখস্থ করা দরকার নেই, ঠিক আছে? জাস্ট বুঝে বুঝে তুমি রিডিংটা পড়ে নিও, তাহলেই হয়ে যাবে। আর সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য কী করতে হবে? অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা সাবজেক্টের প্রশ্নের সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।